মেঘু ন বছরের সাহসী ও মেধাবী মেয়ে গ্রামের আলো আনার স্বপ্ন দেখে। সকালবেলা মাঠে শিশুরা খেলছে, মেঘু স্কুলে যাচ্ছে। পটভূমিতে দেখা যায় বিদ্যুৎ নেই, কুপির আলোয় রাত কাটে। এবার কি হয় চলো দেখি।
আমাদের গ্রামে যদি একদিন আলো জ্বলত, কত ভালোই না হতো। মেঘু, স্কুলের ব্যাগ নিয়েছিস তো? পড়াশোনা ঠিকমতো করবি।
ক্লাস চলছে, শিক্ষক স্বপ্ন দেখতে শেখাচ্ছেন।
তোমরা জানো, স্বপ্ন শুধু ঘুমিয়ে নয়, চোখ খোলা রেখেও দেখা যায়। কেউ যদি চেষ্টা করে, একটা ছোট্ট ইচ্ছেও বড় পরিবর্তন আনতে পারে।
মেঘুর চোখ বড় হয়ে যায়, মাথায় এক ভাবনা জাগে। রাতে মেঘু কুপির আলোয় বসে চিঠি লিখছে।
মাননীয় অফিসার, আমি মেঘু। আমাদের গ্রামে আলো নেই, আমি পড়তে চাই আলোয়। দয়া করে আমাদের সাহায্য করুন।
এক সাংবাদিক মেঘুর লেখা পত্র পড়ে গ্রামে আসেন।
তুমি সেই মেঘু? তোমার সাহসকে আমি স্যালুট করি। এই গল্পটা সবাইকে জানাতে হবে।